আপনি কি কখনো ভেবেছেন কেন কোনো মানুষ অল্প পরিশ্রমেই সাফল্য পায় আর কেউ জীবনের প্রতিটি পদক্ষেপে কষ্ট পায়? কেন কারো জীবন জন্ম থেকেই দুঃখ, রোগ যন্ত্রণা আর অভাব, আর কেউ জন্মায় সুখ ও সম্পদের কোলে? সব কিছুর উত্তর আছে কর্মফলের মধ্যে। আজকের আলোচনার বিষয় পূর্বজন্মের কর্মফল এই জন্মে তার প্রতিফলন কিভাবে ঘটে। অনেক সময় আমরা দেখি একজন মানুষ জীবনে অনেক চেষ্টা করেও সফল পান না, অন্যদিকে কেউ অতি সহজেই সমস্ত সুখ পেয়ে যান। কিন্তু তা কেন? কারণ আমাদের জীবনের প্রেক্ষাপট গঠিত হয় পূর্বজন্মের কর্ম দিয়ে। পূর্বজন্মে আপনি যা করেছেন এই জন্মে তার প্রতিফলন আপনি ভোগ করছেন। যদি একজন ব্যক্তি পূর্বজন্মে ভালো কাজ করে থাকেন, যেমন দান, সত্যবাদিতা, পরোপকার, জ্ঞান বিতরণ, তবে এই জন্মে তার সুখ, সমৃদ্ধি, শান্তি অবধারিত। আর যদি কেউ পূর্বজন্মে পাপ করে থাকেন, যেমন অন্যকে কষ্ট দেয়া, প্রতারণা, হিংসা, তবে এই জন্মে তাকে ভোগ করতে দেয়া হয় দুঃখ, আর্থিক সংকট, মানসিক যন্ত্রণা। ভাবুন তো, যদি কোনো ফোনে আগে থেকেই রিচার্জ না করা থাকে, তাহলে কি নতুন রিচার্জ দিলেই কাজ করবে? না, আগে ব্যালেন্স ক্লিয়ার না করলে নতুনটা সক্রিয় হয় না। ঠিক তেমনি এই জন্মে আপনি যতটাই ভালো কাজ করুন না কেন, যতক্ষণ না পর্যন্ত আপনার খারাপ কর্মফল শেষ হচ্ছে ততক্ষণ সেই ভালো কাজের ফল আপনি পাবেন না। আর তাই যদি আপনি দেখেন আপনি অনেক ভালো কাজ করছেন, মানুষকে সাহায্য করছেন, ঈশ্বরকে বিশ্বাস রাখছেন, তবুও জীবনে বারবার ব্যর্থ হচ্ছেন, জানবেন সেটা আপনার পূর্বজন্মের ঋণ শোধ করা হচ্ছে। আরেকটা কথা মনে রাখবেন, কোনো কাজ না করাও এক ধরনের কাজ। মানে আপনি যদি চুপচাপ থাকেন, কোনো কাজ না করেন, সেটাও কর্ম হিসাবে গণ্য হয়। এটাকে বলা হয় অকর্মনাশ। আপনার জীবনে কি এমন কিছু ঘটেছে যেটা আপনি কখনো করেননি, তবুও আপনাকে ফল ভোগ করতে হয়েছে? তাহলে মনে রাখুন, আপনার বর্তমান শুধু আপনার এই জন্মের ফল নয়, এটা সেই কর্মের সমষ্টি যা আপনার জন্মের পর জন্ম করে চলেছেন। তাই নিজের কাজের প্রতি সচেতন হন, কারণ আপনি আজ যা করছেন আগামী জন্মে হয়তো সেটারই ফল পেতে চলেছেন। যদি কেউ অন্ধকারে বীজ বোনে, তার জীবন কখন আলো ফুটবে তা ঈশ্বর জানেন। তবে বীজ বোনা বন্ধ করলে আলোর আসার সম্ভাবনা শেষ হয়ে যায়। তাই ভালো কর্ম করুন, অভিশাপ নয়, আশীর্বাদ জমা করুন। তাহলে এই জন্মেই নয়, আপনি অন্য আগামী জন্মেও আপনি পাবেন সুখ, শান্তি ও সমৃদ্ধি। শুভ হোক আপনার কর্মপথ। ধন্যবাদ।